হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে 1xbet account full verify করে কিভাবে খুলতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আপনারা 1xbet অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। ইনস্টল করে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন, যার উপর দিকে ডান পাশে একটি রেজিস্ট্রেশন চিহ্ন দেওয়া আছে, সেখানে আপনারা প্রথমে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে 2 নম্বর অপশন বাই ফোনে ক্লিক করবেন। বাই ফোনে ক্লিক করলে নতুন একটি ইন্টারফেস পাবেন, যার প্রথমে আপনাদের একটি ফোন নাম্বার বসাতে হবে। এখানে জিরো ছাড়া আপনাদের ফোন নাম্বারটি ভালোভাবে এবং সঠিকভাবে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আপনারা 3 নম্বর অপশন প্রমো কোড দেখতে পাবেন, সেখানে আমাদের স্ক্রিনে দেওয়া প্রমো কোড BIG16 এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এটা বসানোর পর ফার্স্ট ডিপোজিটে আপনারা 100% বোনাস পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন বোনাস পাবেন এবং ফ্রাইডে বোনাস পেয়ে যাবেন। এটা ভালোমতো বসানো হয়ে গেলে নিচের দিকে স্ক্রল করলে আপনারা একটি ফাঁকা ঘর দেখতে পাবেন, সেখানে একটি টিকমার্ক চিহ্ন দিয়ে রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনারা ক্যাপচার চাইবে, এই ক্যাপচারগুলো খুব সুন্দরভাবে পূরণ করে আপনারা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করা হয়ে গেলে আপনারা সেন্ড কোড একটি অপশান পাবেন, এই সেন্ড কোড অপশানে ক্লিক করে দিবেন। সেন্ড কোডে ক্লিক করলে আপনাদের নাম্বারে একটি ভেরিফিকেশান কোড যাবে, সেখানে কোডটা অবশ্যই এখানে বসিয়ে দিবেন। এটা সঠিকভাবে বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা অ্যাক্টিভ অপশানে ক্লিক করে দিবেন। অ্যাক্টিভ অপশানে ক্লিক করলে আপনাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, সেটা কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেওয়া হয়ে গেলে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন ভেরিফাই করতে হবে। নিচের দিকে ডান পাশে একটি মেনু অপশান আছে, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে উপর দিকে ডান পাশে একটি সেটিং আইকন বা সেটিং অপশান পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে আপনারা সিকিউরিটি সেটিং দেখতে পাবেন, সেই সিকিউরিটি সেটিং অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আপনারা ভিতরে থাকা 6টি ইন্টারফেস পাবেন, যার মধ্যে 5 নম্বর ইন্টারফেস আপনাদের পূরণ করতে হবে, পার্সোনাল প্রোফাইল। এটা পূরণ না করলে আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হবে না। সো এখানে ক্লিক করে আপনাদের এই নাম, ঠিকানা, যা যা তথ্য আছে এখানে পূরণ করে দিবেন। আমি আমার মতন পূরণ করে দিছি, আপনারা পূরণ করে দিবেন। পূরণ করা হয়ে গেলে আপনারা সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনাদের ওকে একটা অপশান আসবে, সে ওকে অপশানে একটি ক্লিক করবেন। এই ওকে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট ফুল ভেরিফাই হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।